হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my channel ডাইকার্পেট pro. আজ আমি আপনাদেরকে কুশিকাটার কুশন কভারের যে স্কোয়ার শেপের ফুল সেটা তৈরি করে দেখাবো। তার জন্য আমি প্রথমে একটা ম্যাজিক রিং তৈরি করে নিব। আপনারা যারা ম্যাজিক রিং তৈরি করতে পারেন না তারা এখানে 5 থেকে 6টা চেন নিয়ে এখানে একটা গোল সার্কেল তৈরি করে নেবেন। এখানে আমি 5টা চেন করে নেব, 3 4 5। এখানে 3টা ডাবল ক্রোশেট সমান 3টা চেন সমান একটা ডাবল ক্রোশেট, আর 2টা চেন আমার গ্যাপ তৈরি করার জন্য। আবারও 2টা চেন সেম ঘরে একটি ডাবল ক্রোশেট, 2টা চেন সেম ঘরে। এই যে এইভাবে ম্যাজিক রিংয়ের ভিতর আমি 6টি ঘরের করে নেব। 4 5, এই যে 2টা চেন করে নিয়েছি এবং প্রথম যে 3টা চেন নিয়েছি সে 3টা চেনের ঘরে জয়েন্ট দেব। আর তার আগে এই যে ছোট চেনটা ধরে কাজটি আমি ছোট করে নিয়েছি, 1 2 3। পরবর্তী রাউন্ডের কাজটি করার জন্য আমি এই ঘরে স্লিপ not দিয়ে নিলাম, একটি হাফ ডাবল ক্রোশেট, 3টা ডাবল ক্রোশেট, 3, আবার একটি হাফ ডাবল ক্রোশেট সেম ঘরে স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট দিলাম। পরবর্তী ঘরে একটি স্লিপ স্টিচ দিয়ে কাজটি করব, একটি হাফ ডাবল ক্রোশেট, 3টি ডাবল ক্রোশেট, আবার একটি হাফ ডাবল ক্রোশেট, স্লিপ স্টিচ দিয়ে কাজটি জয়েন্ট দেব। পরবর্তী ঘরে একটি half double slip stitch, half double crochet, তিনটা ডাবল ক্রোশেট। সেম নিয়মে আমি এই রাউন্ডটির পাপড়িটি করে নিব। এই যে আমার পাপড়িটি এমন হয়েছে। পরের রাউন্ডটির কাজটি করার জন্য এখানে আমি একটা চেন নেব, এই কাজটিকে ঘুরে নিয়ে এই যে এখানে যে ভি শেপ আছে সেখানে আমি জয়েন্ট দিয়ে দিব। এবার 1 2 3 4, চারটি চেন নিব এবং এই যে একটা ভি সার্কেল তৈরি হয়েছে এখানে আমি জয়েন্ট দিয়ে দিব। 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4।
1 2 3 4। এবার যে একটা চেনে নিয়েছিলাম সেই চেনে আমি জয়েন দিয়ে দিব। এই যে পরবর্তী রাউন্ডের কাজটি করার জন্য এই যে এখানে স্লিপ স্টিচ দিলাম, আবারও একটি হাফ ডাবল ক্রোশেট। এবার এখানে আমি 5বার ডাবল ক্রোশেট করে নেব। 1 2 3 4 5, একটি হাফ ডাবল ক্রোশেট, স্লিপ স্টিচে জয়েন দিয়ে দিলাম। পরবর্তী ঘরে একটা স্লিপ স্টিচ, একটি হাফ ডাবল ক্রোশেট এবং 5টা ডাবল ক্রোশেট। 1 2 3 4 5, একটা হাফ ডাবল ক্রোশেট এবং স্লিপ স্টিচ। পরবর্তী ঘরে স্লিপ স্টিচ। সেম নিয়মে আমি পুরো পাপড়ির কাজটি করে নেব, সম্পূর্ণ পাপড়ির কাজটি করে নেব। এই যে দ্বিতীয় পাপড়ির কাজটিও আমার হয়ে গেছে। পরবর্তী রাউন্ডটি করার জন্য আমি আবারও একটি চেন দিয়ে কাজটিকে ঘুরাই নিয়ে এই যে ভি সার্কেলে জয়েন দিয়ে দিব। এবার এখানে 7টি চেন করে নেব। 1 2 3 4 5 6 7। পরবর্তী ভি সার্কেলে জয়েন দিয়ে দিব।
1 2 3 4 5 6 7। এভাবে আমি 7টা করে চেন নেব এবং এই যে ভি সার্কেলে জয়েন দিয়ে দেব। এই যে আমার ঘর তৈরি করা হয়ে গেছে। এবার আমি পাপড়ি তৈরি করব। পাপড়ি তৈরি করার জন্য প্রথমে একটা স্লিপ স্টিচ দিয়ে নেব, হাফ ডাবল ক্রোশেট। এবার এখানে আমি 7টা ডাবল ক্রোশেট করে নেব। 1 2 3 3 4 5 6 7। একটি হাফ ডাবল ক্রোশেট এবং স্লিপ স্টিচে জয়েন দিয়ে দেব। পরবর্তী পাপড়ি করার জন্য আবার একটি slip stitch, half double crochet এবং 7টি ডাবল ক্রোশেট। 1 2 3 4 5 6 7। একটি হাফ ডাবল ক্রোশেট এবং স্লিপ স্টিচ।
গোল গোল।
এই যে আমি ফুলটি তৈরি করে নিয়েছি। আমি এখানে তিনটা পাপড়ি বা তিনটা লেয়ারে কাজটি করেছি। আপনারা চাইলে এখানে চারটা কিংবা পাঁচটা করেও নিতে পারেন। এবার আমি সুতাটাকে